জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তো জানোই পৌষ পার্বণ, তো ঘরে ঘরে সবারেরই আর কি পিঠে পুলির উৎসব। তো আমিও আজকে ভগবানকে অনেক রকম পিঠে বানিয়ে দেবো ভেবেছি। তো পিঠের জন্য পুরো আর কি রেডি করব, তার জন্য আমি আর গুড়টাকে ভালো করে কুড়ে নিচ্ছি। এদিকে আমি গুড় নিয়েছি আর এদিকে আমি নারকোল নিয়েছি। তো নারকোলটা আমি অলরেডি কুড়তে শুরু করে দিয়েছি। তো যেহেতু অনেক রকম পিঠে আমি আজকে ভগবানকে সেবা দিব, তো অনেকটাই আমি নিয়েছি আর কি গুড়টা আর নারকোলটা। তো এই দেখো আমি কুড়ছি। তো নারকোলটা প্রচণ্ড শক্ত, যার জন্য আমার অনেকটা সময় লাগছে আর কি, আর আমি ঠিকমতো পারছিও না। তো এর জন্য মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে আর কি। তো এই দেখো নারকোলটা আমাদের কোড়া হয়ে গেছে। তো এই যে গুড় আর নারকোলটা দিয়ে এবার পিঠের আর কি পুর হবে। তো এটা আমি না, মা আর কি করবে। এদিকে আমি পাটিসাপটার জন্য চাটুটাকে গরম করে নিয়ে এবার বাটারটা দিয়ে দিচ্ছি। একটু বাটারটা ভালো করে দিয়ে এবার আমি একটা তেজ পাতা নিয়ে এটাকে রাউন্ড শেপ আর কি করব। তো এই যে আস্তে আস্তে আমি একটা রুটির মতো গোল আকার করব। তো এটা তেজপাতা দিয়ে সবথেকে বেশি ভালো হয় আর কি। আর আমি তেজপাতা ছাড়া আমি অন্য কিছু দিয়ে আর কি পারিও না ঠিকমতো। তো এবার আমি এই যে দেখো পুরটা অলরেডি হয়ে গেছিলো, এবার আমি পুরটাকে দিয়ে দেব। তো এক সাইডে আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। তো একটু একটু বড় করে পুরটা আমি দিচ্ছি আর কি, যাতে ভালো লাগবে। তো এই আস্তে আস্তে আমি এবার উল্টিয়ে দেব। তো খুব সাবধানে কাজ করছিলাম যাতে পাটিসাপটাটা ভেঙে না যায়। তো ফার্স্টেই আমি আর কি ভগবানের নাম, তো রাধারানীর নাম নিয়ে আমি শুরু করেছি এগুলো করার। তো যেহেতু ভগবানের নাম নিয়ে কোনো কাজ যদি তোমরা করো, তোমাদেরও সেটা সাকসেস হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পাটিসাপটাটা আমার হয়ে গেছে। তো আমি মনে করি ভগবানের নাম নিয়ে যে যাই কাজ করুক না কেন সেটা অবশ্যই ভালো হবে। তো এইদিকে আমি কুশলি ভাজার জন্য তেলটাকেও আমি কড়াইয়ে দিয়ে একটু গরম করে নিচ্ছি। তো এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে এই যে কুশলি পিঠেগুলো আমি এবার ভেজে নেব। তো এর জন্য আমি একটু কড়াইয়ের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি।
তো কুশলি পিঠেরগুলো আমি একটু হলুদ দিয়ে আর কি হালকা করে ভেজে নেব। তো এই যে দেখো গ্যাসটাকে আমি হালকা করে কমিয়ে কুশলিগুলো আর কি ভাজতে দিয়েছি। তো আমি হালকা আঁচেই করছি যাতে কুশলিগুলো পুড়ে না যায়। তো ভগবানের জন্য করছি আর কি। তো সেগুলো যদি পোড়া হয়ে যায় তাহলে মনটাও নিজের অনেকটা খারাপ হয়ে যাবে। তো এই যে আস্তে আস্তে আমি কুশলিগুলোকে ভেজে নিচ্ছি। তো এই দেখো আমি আস্তে আস্তে হালকাভাবে উলট পালট করে ভাজছি। তো তোমরাও আজকে আমাকে জানাবে যে তোমরা ভগবানকে আজকে কি কি দিলে, মানে কি কি পিঠে আর কি বানিয়ে ভগবানকে সেবা দিলে। তো আমরা তো জানোই সবাই যে ভগবানকে না দিয়ে কোনো আর কি সেবা, ধরো সেবা না দিয়ে আমরা কোনো কিছু আর কি খাই না। তো সেটাই আমরা যাই কিছুই আর কি খাবো মনে করি সেটা ভগবানকে সেবা দিয়ে প্রসাদ হিসেবে আমরা পাই। তো এই যে আমাদের গোপুসোনাদের জন্য আমি এদিকে পিঠেগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আবার পরে আবার কটা পিঠে আবার তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো এই দেখো পিঠেগুলো আমি খুব আস্তে আস্তে নাড়াচাড়া করছি যাতে এগুলো আবার ভেঙেও না যায় আবার পুড়েও না যায়। তো এবার আমি পিঠেগুলোকে তুলে নেব, একটা গামলায় আর কি তুলে নেব। তো পিঠেগুলো তো ভাজা হয়েই গেছে। তো চলো পিঠেগুলো এবার আমি তুলে নিই এক এক করে। তো যেহেতু আমি ছান্তাটা কোথায় রেখেছি আমি পাচ্ছি না, তার জন্য আমি একটা হাতা নিয়েছি। তো খুন্তিতে তো সেরকম ভালো ওঠে না আর কি। তো এই দেখো আমি আস্তে আস্তে আর কি তুলে নিচ্ছি। আর সমস্ত কাজ আমি একটু ভয়ে ভয়ে করছি, যেহেতু এইগুলো আর কি ভগবানকে সেবা দিতে হবে, যার জন্য আমি খুব আস্তে ধীরে সুস্থে আর কি পিঠেগুলো বানাচ্ছি আর করছিও। আর এইদিকে আমি বাটারটা গুলে নিয়েছি। তো এবার আমি করব তেলের পিঠে। তো ভালো করে বাটারটা গুলিয়ে নিয়ে একটা ছোট বাটি দিয়ে এই যে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি কিছুটা তেলের পিঠেও ভেজে নেব। তো দেখো এই দেখো একটা জিনিস দেখবে, সেটা হচ্ছে দেখো খুব সুন্দরভাবে তেলের পিঠেটা আর কি লুচির মতো হয়ে ফুলেছে। তো তোমরা বাটারটা যেমনভাবে আর কি গোলাবে তেমনভাবেই কিন্তু তেলের পিঠেটা তৈরি হবে। তো এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে লুচির মতো হয়ে ফুলেছে। তো ফার্স্টে আমি বলেছিলাম যে আমি ভগবানের নাম নিয়ে করি, তো প্রত্যেকটা পিঠে বলো লুচি বলো যে কোনো খাবার আর কি আমি করি আর কি, সমস্ত কিছু রাধারানীর নাম নিয়ে করি। তো এই যে দেখতেই পাচ্ছ রাধারানীর নাম নিয়ে যেহেতু করেছি, তার জন্য আমার মনে হয় যে ওনার জন্য আর কি আমি এত সুন্দর পিঠে আমি আর কি ভাজতে পেরেছি। তো এই দেখো কি সুন্দর চপের মতো আর কি ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ তো কী কী পিঠে আমি আজকে বানিয়েছি সবগুলো দেখা আর ভিডিও করার হয়নি আর কি। তো দেখে নাও আজকে আমি পাটিসাপটা, এদিকে কুশলি, পুলি এগুলো আমি করেছি। তো ভগবানের থালাটা সাজিয়ে নিই, প্রথমে দুটো আঁশকে দিলাম, এরপরে দিয়েছি পাটিসাপটা। তো এবার আমি দেব হলো দুটো তেলের পিঠে দিলাম, যেহেতু দুই সোনা আছে সবার দুজনের একটা করে। আর এইদিকে আমি দিয়ে দিব হলো ভাজা কুশলি। তো দুই ভাইকে আমি সমান সমানভাবেই দিই আর কি সেবা, যাতে কেউ কখনো রাগ না করে। আর মাঝখানে দিলাম দুই ভাইয়ের জন্য পুলি পিঠে। তো এই দেখো আজকে আমি এই 5 রকমের পিঠেই আর কি বানিয়েছি আর কি। ভেবেছিলাম চুষি পিঠেটাও করব, তো সময়ের জন্য আর কি হয়নি। তো ভগবানকে তো আমি 8টার মধ্যে শয়ন দিই, তার আগে আমি সেবাটা দিয়ে কিছুক্ষণ ভগবানকে একটু বিশ্রাম বসতে দিই। তো কিছুক্ষণ পরে আমি ভগবানকে শয়ন দিই। তো এই যে প্রত্যেকটা পিঠেতে আমি তুলসী পাতা দিয়ে দেব। তো এই দেখো আমি সমস্ত পিঠেতে তুলসী পাতা দিয়ে দেব, যেহেতু এটা ভগবানের জন্য নিবেদন করব। তো জানোই তো সবাই ভগবানকে তুলসী পাতা ছাড়া ভগবান সেবা নেন না। তো এই দেখো আমি সমস্ত কিছুতে তুলসী পাতা আর কি দিয়ে দিয়েছি। তো এবার আমার ভোগের থালাটা আর কি রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। তো চলো এবার ভগবানকে সেবাটা দিয়ে দিই। তো এই দেখো আমি সন্ধেবেলার আর কি ভগবানের ভোগটা আমি লাগিয়ে দিয়েছি। তো এই ফার্স্টেই আমি ভোগটা দিয়ে ঘন্টাটা একটু বাজিয়ে ভগবানকে নিবেদন করে দিচ্ছি।
তো তোমরাও কেমনভাবে তোমাদের গোপু সোনাকে সেবা দাও সেটাও আমাকে জানাবে। তো সবাই একটু এবার ভগবানের ভোগ দর্শন করে নাও। তো ভিডিওটি কেমন হয়েছে প্লিজ তোমরা আমাকে কমেন্ট, শেয়ার আর একটা লাইক করে দিও। তো সবাইকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।